আজকে রোজা দেশের রোজালা সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম সে সবরাতের রোজা যারা আজকে রোজা রাখছেন যারা রোজা রাখেন নাই তো তাদের সাথে চলে কিছু তারা আড্ডা দেয় তো আপনারা জলদি জলদি লাইভের মধ্যে যুক্ত হয়ে যান আপনাদের সাথে কিছুক্ষণ কথা বলে তারপরে ইফতারের জন্য যাব এবং আপনাদেরকে কিছু সোরা শোনাবো আপনারা জলদি জলদি লাইভের মধ্যে যুক্ত হয়ে যান Terima <laughs> kasih. <laughs> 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 কারা কারা রোজা রাখছেন কমেন্ট আপনারা জানায় যারা যারা রোজা রাখছেন না তারাও জানাইন আবার লজ্জা পায় না যে আমি রোজা রাখছি তো রোজা রেখে কিছুক্ষণ আপনারা কোরআন ছুটির শোনেন সাথে সাথে আমার যে লাইভটা আছে এই লাইভটা আপনারা শেয়ার করে দেন এবং একটু সাবস্ক্রাইব করে দেন আমি আপনাদেরকে এই রোজা মুখে কোরআন শরীফ শোনাই سورة أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم عما يتساءلون در جرس ترى رقم تجربة در جرس عن النبي العظيم الذي هم فيه مختلفون كلا سيعلمون ثم كلا سيعلمون ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا وجعلنا سراجا وهاجا وأنزلنا من المعصرات ماء ثجاجا لنخرج به حبا ونباتا وجنات ألفافا إن يوم الفصل كان ميقاتا يوم ينفخ في الصور فتأتون أفواجا وفتحت السماء فكانت أبوابا وسيرت الجبال فكانت سرابا إن جهنم كانت مرصادا للطاغين مآبا لابثين فيها أحقابا لا يذوقون فيها مردا ولا شرابا إلا حميما وغساقا جزاء وفاقا إنهم كانوا لا يرجون حسابا وكذبوا بآياتنا كذابا وكل شيء أحصيناه كتابا فذوقوا فلن نزيدكم إلا عذابا إن للمتقين مفازا حدائق وأعنابا وكواعب أترابا وكأسا بهاقا لا يسمعون فيها لغوا ولا كذابا جزاء من ربك عطاء حسابا رب السماوات والأرض وما بينهما الرحمن وما بينهما الرحمن لا يملكون منه حطابا يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون إلا من إلا من أذن له الرحمن وقال صوابا ذلك اليوم الحق فمن شاء اتخذ إلى ربه مآبا إنا أنذرناكم عذابا قريبا يوم ينظر المرء ما يوم ينظر المرء ما قدمت يداه ويقول الكافر يا ليتني يا ليتني كنت ترابا وعليكم السلام بايسك رجالك سيطرة بليس

الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض ما ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسي كرسيه السماوات والأرض ولا يؤود حفظهما وهو আর কার কি শুনতে মন চায় আপনারা আমার কমেন্টে জানান একজন ভাই বলছে আইতুল কুরসি বলতে আইতুল কুরসিটা বললাম হচ্ছে আপনারা আমার সাউন্ডটা ক্লিয়ার কিনা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা এটা শোনা জানায়ান আপনারা তো আওয়াজটা ক্লিয়ার হচ্ছে কিনা তো কমেন্ট করে জানান আপনার কি শুনতে মন চাচ্ছে পারি না তবে চেষ্টা করব আপনাদেরকে শোনানোর জন্য আপনারা খালি আমার একটু চ্যানেলটা এক সেকেন্ড সময় খালি টপ করে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন দ্রুত দ্রুত একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আমার এই ছোট চ্যানেলটা একটু বড় হোক ইসলামের দাওয়াতের কাজে যাতে এই চ্যানেলটা ব্যবহার করতে পারি আপনারা প্লিজ একটু ইসলামের খেদমতের উচিলে আপনারা এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন মাসাল্লাহ ভাই জাজাকাল্লা বর্ধমান মানে ভাই এটা কি বাহিরে দেশ নাকি আসসালাম মোহাম্মদ ভাই ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই আপনি কেমন আছেন ভাই আমি বর্তমান হচ্ছে গাজীপুর আছি গাজীপুর থেকে লাইভ করছি আপনারা কে কোন থেকে আমার লাইভটা দেখতেছেন একটু জানাবেন অবশ্যই আলহামদুলিল্লাহ ভাইজান জান মোহাম্মদ ভাইজিৎ ভাই আমি ভালো আছি আপনি কেমন আছেন আপনারা একটু কমেন্ট করেন কমেন্ট করলে আপনাদের সাথে একটু কথাবার্তা বললে ভালো লাগবে আপনারা কমেন্ট করেন তা আপনাদের সাথে একটু কথা বলি ও আচ্ছা ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে সবাই একটু কমেন্ট করেন কমেন্ট করে আপনাদের সাথে কথা বলি কথা বললে ভালো লাগবে সময়টাও কাটবে যারা যারা রোজা রাখছেন তাদের সময়টা কেটে যাবে আপনারা একটু আমাদের সাথে সাথ দেন ভাইজিৎ ভাইয়ের বাসা কোথায় ভাই যান ভাই যান সবাই কমেন্ট করেন কমেন্ট করে আপনার পরিচয়টা দেন কোথা থেকে আপনারা দেখছেন লাইভটা আপনাদের সাথে একটু কথাবার্তা হোক সাথে আমার চ্যানেল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন 1 সেকেন্ড সময় লাগে না সাবস্ক্রাইব করতে 1 সেকেন্ড জি ভাই আমি বাংলাদেশ থেকে লাইভ করতেছি যারা যারা রোজা রাখছেন আই সর্বোবরাতের নামাজ যেরকম পালন গতদিক গতকালকে তো অনেকে নামাজ পড়ছে 마শাআল্লাহ প্রতিদিন পড়ছে কা 마শাআল্লাহ 마শাআল্লাহ تارا جارا لا سورة سورة النازعات مكية بسم الله الرحمن الرحيم والنازعات غرقا والناشطات نشطا والسابقات سبحا ف السابقات فالمدبرات أمرا يوم ترجف الراجفة تتبعها الرادفة قلوب يومئذ واجفة أبصارها خاشعة يقولون إنا لمردودون في الحافرة أئذا كنا عظاما نخرة قالوا تلك إذا كرة خاسرة فإنما هي زجرة واحدة فإذا هم بالساهرة هل أتاك حديث موسى إذ ناداه ربه بالواد المقدس طوى اذهب إلى فرعون إنه طغى فقل هل لك إلى أن تزكى وأهديك إلى ربك فتخشى فأراه الآية الكبرى فكذب وعصى ثم أدرى يسعى فحشر فنادى فقال أنا ربكم الأعلى فأخذه الله نكال الآخرة والأولى إن في ذلك لعبرة لمن يخشى لا কমেন্ট করে জানান আপনারা কোথা থেকে দেখতেছেন লাইভটা দ্রুত দ্রুত লাইভের মধ্যে যুক্ত হয়ে যান যারা যারা লাইভের মধ্যে যুক্ত হইতেছেন আপনারা কমেন্ট করে জানান কোথেকে আপনার লাইভটা দেখতেছেন যারা লাইভের মধ্যে আপনারা অবশ্যই করেন কমেন্ট করার মাধ্যমে আপনারা হচ্ছে সাবস্ক্রাইব বাড়তে পারে আপনারা কমেন্ট করেন কমেন্ট করলে একজন আপনার আইডির মধ্যে প্রবেশ করবে আপনারা একটু কমেন্ট করেন প্লিজ मोहम्मद भाई जी भाई आपने तो नहीं सब्सक्राइबर कर क्यों अभी सब्सक्राइब और जोन करने एक तो जाना बेन आमर तो सब्सक्राइब हो है ना सलाम वालेकुम एमजी रफी কেমন আছেন ভাইজান যারা যারা লাইভের মধ্যে যুক্ত হচ্ছেন আপনারা একটু আমার টা একটু সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটা একটু বড় হোক কমেন্ট করেন সকলে কমেন্ট করে আপনার জায়গার নামটা পাতান আপনি কোথ থেকে আমার লাইফ টা দেখতেছেন ইয়া অব বেমুজে আজকে রোজা থেকে আসছি আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য কারা কারা রোজা আছেন ও মার্শাল্লাহ মার্শাল্লাহ ভাই ওয়ালাইকুম আসসালাম কুড়িগ্রাম থেকে ভাই বলতেছেন ভাই আমি গাজীপুর থেকে বলতেছিলাম কেমন আছেন আপনি রোজা থেকে আসছি ভাই প্লিজ একটু আপনারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন আমার এই ছোট্ট চ্যানেলটা একটু আস্তে আস্তে বড় করতে চাই আপনাদের দ্বারাই বড় হবে আপনারা একটু প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন এবং কমেন্টের মধ্যে আসেন আপনাদের সাথে একটু পরিচিত হই কে কোথা থেকে লাইভটা দেখতেছেন কথা বললে তো সমস্যা নাই পরিচিত হইলে তো সমস্যা নাই আপনার একটু কমেন্ট করেন কমেন্ট করা দেখি আপনি কারো যদি কোনো কিছু জিজ্ঞাসার প্রয়োজন থাকে আপনারা জিজ্ঞাসা করতে পারেন الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع إنه إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما যারা যার লাইভের মধ্যে যুক্ত হচ্ছেন প্লিজ আপনারা একটু কমেন্ট করেন আপনাদের সাথে কথা বললে হয়তো বা সময়টা কেটে যাবে আস্তে আস্তে আর যদি আমি এক লাগলে কথা বলি তাহলে তো সময় যাবে না যারা অনলাইনে কোরআন শিখতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন আমার ডিসক্রিপশনে আপনার নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার এই হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা কোরআন শিখতে পারবেন একদম এ টু জেড আর যদি কেউ নামাজের সুরাগুলো শিখতে চান তা নামাজের সুরাগুলো শিখতে পারবেন যে নামাজের দশটা সুরা আছে দশটা সুরা মুখস্ত করে একদম নামাজের মধ্যে হচ্ছে আপনার প্রথম আমি হচ্ছে নামাজ ভঙ্গের কারণ নামাজে অশুদ্ধ পড়া আপনি যদি নামাজের মধ্যে অশুদ্ধ পড়েন তাহলে কিন্তু আপনার নামাজটা হবে না তবে আপনার নামাজটা হচ্ছে শুদ্ধ করতে হবে আপনি আপনার নামাজ শুদ্ধ করবেন কিভাবে আপনি যদি তেলাওয়াত যদি শুদ্ধ না হয় তাহলে তো আপনি নামাজ শুদ্ধ হবে না আপনি যদি কোনো কেরাত না পারেন কোনো সুরা না পারেন তাহলে তো আপনার নামাজটা হবে না এইজন্য আপনারা আমি আমার ভিডিওর মধ্যে অনেকগুলা ইয়া দিয়ে দিছি আপনার সূরা ফালাক দিছি নাস দিছি পর্যায়ক্রমে সবগুলো দিয়ে দিব তো আপনারা এখান থেকে ক্লাসগুলো করে নেবেন তাহলে অবশ্যই আপনাদের फायदा হবে এখানে আমি বানান করে করে পড়াই দিই তো আপনারা যদি কয়েকদিন ভালো করে পড়তে পারেন তাহলে দেখবেন যে নামাজের সূরাগুলো আপনাদের আয়াতে আসে যাবে এইজন্য আপনারা এই ভিডিওগুলো দেখবেন স্কিপ করবেন না ভিডিওগুলো দেখে দেখে শিখবেন শুধু শুধু অন্যের ভিডিওতে যেগুলা নষ্ট ভিডিও আছে খারাপ ভিডিও আছে সেগুলোর মধ্যে গিয়ে তো লাভ নাই আপনার সময়টা অপচয় হবে সময়টা নষ্ট হবে তো আপনারা ভালো ঠিক আছে আপনি যদি ভালোটা করেন তাহলে আপনি ভালোটাই পাবেন যদি খারাপটা করেন সেই খারাপটা আপনি পাবেন তোমাকে ভালোবাসি হে প্রিয় নবী এই বইটা অনেক ভালো বই এটা গুরু দত্ত সিং লেখছে একজন হিন্দুর মনে রাসুলুল্লাহ আলাইহিস সালামের প্রতি কত ভালোবাসা এই বইটা পড়লে পরে বোঝা যায় বুঝছেন আপনি যদি এই বইটা পড়েন তাহলে আপনার অনেক ভালো লাগবে আমি আপনাদেরকে কয়েক পেশা হৃদয়ের আকুতি না আপনাদেরকে আবির্ভাব হলো তার শুভ দর্শনে দৃষ্টি যাদের প্রেম মুগ্ধ হলো এবং হৃদয় যাদের ভালোবাসার চিহ্ন হলো জনম তাদের সার্থক হলো জীবন স্বপ্ন তাদের সফল হলো এ পরশ মণির পরশ সৌভাগ্য যারা লাভ করলো খাঁটি সোনার চেয়ে খাটি তারা হলো এই স্বর্ণ পুষ্পের সান্নিধ্য সৌরভ যারা পেল বিশ্ববাগানে গোলাপের খুশ গুছল মারাত্মক কথা উসুর মরুরা বাসিন্দা হে উম্মি আরব জানি না মর্তলোকের মানব না স্বর্গলোকের দেবতা তোমরা Хабибе куба কুдар দিদার দর্শন পেলে কোন সে মহাগুনে নূরে কুдар তাজাল্লিতে দন্য হলে কোন সে মহাপন্ন ইতিহাস তো বলে লুটতারাজ ও কোন খরাবি ছিল তোমাদের পেশা আর গান বাজনা ও মদ জুয়া ছিল তোমাদের নেশা এমন কোন অন্যায় ছিল না যা তোমরা জানতে না আর পাঁচ মিনিট লাইভে থাকবো আপনারা যারা যুক্ত হবেন যুক্ত হয়ে যান আর আমার চ্যানেল একটু সাবস্ক্রাইব করে দেন কবি হচ্ছে টায়ার্ড লাগতেছে তারপর লাইভে আসছি আমার চিন্তা শুধু একটাই আমার এটা বড় করতে হবে এই চ্যানেলটা বড় করতে হবে শুধু এই একটাই চিন্তা মাথার মধ্যে সব সময় গোপাট খায় আপনারা প্লিজ যারা একটু সাবস্ক্রাইব করবেন আপনারা চ্যানেলে আবার ই করবেন না ওই তুলে নেবেন না আপনার একটা subscribe আমার খুব অনুপ্রেরণা আপনারা যখন করেন তখন আমি অনুপ্রাণিত হই बैल नहीं होगा